তোর বাপ মারাই না দোয়াগা, আমি পারবো না না।
তোমার নগে আমার নগে কথা হইছে না, আমার বাপ মা তুলোকে।
তাহলে আমি তোমার ওই কাম করবার যাবো কে?
তুমি যদি আমার কাপড় না দাও আজকে কিন্তু রাইতে কিন্তু আমার জামাই ভাত দিব না।
তুমি যে জামার ভাত খাও আমিও সেই জামার ভাত খাই, বুঝছাও না? হ্যাঁ তুমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে নাচবা আর আমার এটা কাম করাবা।
বুঝা কয়ে গো, এই যে জামাই আজকে রাইতে নিকে আড়াইলে।
হ্যাঁ আজকে আহুক নির্বসাই আহুক আজকে শালা চেঙ্গুর বাচ্চা আহুক আজকে, আজ কর্মটা দেখামুনি আহে না তো।
আচ্ছা আহু, আচ্ছা আহু।
হ্যাঁ কয়দিন আগে
ফোন দিছিলেন বর্মা কইলো নেট আসল না, রাত্রে নেট থাকে না সহজে। কথা কইবার
বাইর থেকে নির্বাচন শুরু করছে। হ্যাঁ,
তুমি করে থাকো
বর্মা কয় কয়
আমি দক্ষিণ পাড়া গেছিলাম, মাধুরী করবেন কে?
দক্ষিণ পাড়া কি
হ্যাঁ,
এই যে 6 মাস আগে আমার ঘরে কি চাও?
এই যে বিয়ে, তুমি কি আর এই যে পচা গোবরের মধ্যে যায় যায় কথা কও?
কি কইলা? আমি
নেই কই
আমি তো সুখা সুখার বন্ধ দেবো। আমার যে 100 বিঘা সম্পত্তি দেখে আমার বাপেরটা দেখে বিয়া করছে,
তোরে কেন নিন্দাইছে খাচ্ছে নি জানে কোনো হনা।
হ্যাঁ
এই যে ওরে কইলাম, বুঝছো না বুঝছো কি, ওরা বড় বউ, আদরের বউ। হ্যাঁ হ্যাঁ,
এই যে না হো, এনে বহো, আমি গাইমা গেছি গা। তুমি গেলে আমার ভালোবাসা বিয়া করছো। আহো একটু ঘুমাও শান্তি মতে। এই যে শুনো, এটা কাম করো, এই বুড়া সতীন দাঁড়ে না বাড়িতে বাইর করে দাও।
Hello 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 hello.
এই যে শুনছাও, তুমি বিচার করবা সেটা কইয়া নিয়ে আও। আর কইলে একবার বাবা মনে নির্ভয় সাহেব 6 মাস ধরে ঘুম পারে না। কেরাসে না
আমার সোনা মনে আইসা তুমি এই যে হনা, বেশি কাপ চাপ করে হামো না, একটা কথা কই বুঝছো কি, বলে খাবার টাবার দাও।
খাবার আমি দিয়ে হবে না। তোমার ওই যে আদরের টুকটুকি বউ না, ওইটার কাছে চাও যাও।
দেবে না তো, দিবে না তো, বুঝবি পরে। আর সোনা মনে হ্যাঁ কয়লা আমি পার্লার, আমি কিন্তু পার্লার।
আমার একটু পার্লারে যান লাগছে। দৌড়ো, তুমি আমার পিছে পিছে আমার ঘুরঘুর লাগাই লাগে।
ধরো আমার কাছে আরে কম আছে না, টকটকা টকটকা স্যার আমার।
টকটকা শোনো, কি কবা কও?
এই যে বৈশাখী স্যার নিয়েছি বুঝছো কি। আজ হয় না, আমার এখানে খাবার দেবা না তুমি?
আনছো কও কি দিব?
খাবার
ওই মারার বানর, তুমি আমার কাছে খাবার চাও গা, রাইতে তো ওই জন্মকে হইয়া আসিলা, ওর কাছে খাবার চাও গা, যাও।
ধরো হ্যাঁ সাথে গেছিলাম যে জায়গা তোমার বগলে জায়গা খাচ্ছে নি, ছাড়লই না, বোঝাই হয় না রে কাশলা সেরি। না না সে না খাবার দেও।
আমার ঘরে চাল নাই।
হ্যাঁ?
চাল নাই।
চাল কে?
নাই।
আই, আই, 3 মাস আগে 2.5 কেজি চাল দিয়ে চাল হনি ফুরাইছে। খাচ্ছ নি রে?
2.5 কেজি চাইলে 3 দিন যায়, হ্যাঁ? 3 মাস আগে দিয়ে গেছে।
হ্যাঁ? খাবার দিবা না তুমি?
তোমার আমি খাবার দেওয়ার একটা শর্ত আছে।
হ্যাঁ?
আমি রানবো, তারপর আরে যে হুনো।
হ্যাঁ।
রাইতে বেলা আমার নাকি হন লাগবো।
এই যে শোনো, এই যে তুমি আমার মনের কথাটা কইছো গো, কিন্তু আগে বুকে চাপা দিয়া কথাটা রাখি, বুঝছো, প্রকাশ করি না। আমার বেশি থাকে না যে। এই যে শোনো, শোনা, তাহলে এই যে গোসল তোমার কাছে আছি।
যাও।
চাই করে আগে পাক শাক বা, তারপরে তুই তো আমাকে চাষ না খাচ্ছ নি।
হলো, আমার ঘরে আগে পাক হয়েছে আজকে না, তোমার আমি রে পাড়ার মানুষ দেখো।
আই বৈতাল, বৈতাল জানে কোন খাচ্ছ নি জানে কোন, তোর গলে আর শুনলি কিন্তু মুখ খাচ্ছ নি। I, I, পাড়া মাংস খাই আমি রাস্তাঘাটে আরামো, এই এলাকার ব্যাগ মাইকে ছাগল পাস ধরবো।
এই যখন
খাচ্ছ নি জানে কোন কাজ।
আমি তোমার হাঁসের মাংস রাইন্দা ভাত খাওয়াবো।
সামারে নিশ্চিত মারা যাবো। এ ভাই, সর্দি জ্বর। এই হাঁসের মাংস খাই, এই পানি নেমে থাকবো, পাক পাক করবা নাকি, খাচ্ছ নি জানে কোন কার। কাটাছি কল।
আচ্ছা, যাও।
গেলাম কল।
তাড়াতাড়ি আইও।
শোনো, তুমি যেভাবে জানেছো, তোমার স্বভাব টভাব ভালো না।
কে? আমার স্বভাব নিয়ে এলাকা বেশি চলতেছে।
এই যে সোজা পথ যাবা, সোজা পথ যাবা।
হ্যাঁ। কে?
ওই যে কইলাম তোমার স্বভাব ভালো না।
ও, বুঝছি, তুমি ঘটনা খুইলা কও নাই, বুঝছো কি? তুমি মনে করছো আমি তাস খেলাই। হ্যাঁ? ওই বয়তাল, আমাকে ব্যাকগ্রাউন্ড নাই রে, আমাকে গোষ্ঠীর মধ্যে কোনো চুনকালি নাই। তাস তো আমরা খেলি না, তাস আমাকে খেলায়। বুঝছো কি? গেলাম কল।
আচ্ছা, যাও।
ঠিক মতো পাক সরাইও।
জামাইর নিগে আগে আমি রান্ধি।
হ্যাঁ, তোমার আগে
আমার পাতুনি, ওই আমি হইলাম টাঙ্গাইল জেলার ফকিরি, ওই আমি হইলাম টাঙ্গাইল জেলার ফকিরি। দেন গো মাস্টার গুলো চালু করে দেন।
জামাই এসে, জামাই এসে, এই জামাই এসে।
বাবা গো, বাবা গো, ও বাবা, ও বাবা, মরছি গো, বাবা গো, ও বাবা, ও বাবা, ভালো।
জামাই এসে।
ও বাবা, মরছি গো, বাবা গো। ও বাবা। ও,
তোর জামাই চিনস না, বাতার চিনস না, খাচ্ছ নি জানে কোন।
বাজার সাইকেল দিছি গো বাবা।
হ্যাঁ?
ওই, ওই শালা ইডিয়ট।
তুই দেখলি একটা ফকির একটা বাচ্চা গেতাছে।
হ্যাঁ।
তারপর তো তুই এলি কে?
কি?
ওই ব্যাগের ভিতরে সুমতি আছে, তোর ভিতরে সুমতি নাই।
কি আর সময় আমি বুঝতাছি না ব্যাপারটা।
ওই দেখলি যে একটা ফকির এই বাচ্চা ঢুকছে।
হ্যাঁ? ঢুকছে।
তারপরে তুই এলি কে?
তোরা আতো ফকির না।
তাহলে তুমি কি?
তোরা আমি এই রানিং এই বাড়িওয়ালা।
ও তুমি বাড়িওয়ালা?
হ্যাঁ, নিজস্ব বাড়িওয়ালা তো।
দাদা, তাহলে তোমার কাছে দুঃখের কথাটা কই।
আরে কার?
আমি হলাম একটা ফকির মানুষ।
হ্যাঁ?
এই যে আমার এই ঝুলার না দাদা, এই ঝুলার ভিতরে 5 মণ চাল আছে।
হ্যাঁ, চাইলে চাল। এই হলা, এই যে চাল পড়ছে না, চালটি বদল হইরা দাও।
আচ্ছা, হইরা দিতাছি, হইরা দিতাছি।
এই বেটি, তোমার এই বাতারে ফকির আহারে কিন্তু হুরা চালের ভাত খায় না।
তাই নাকি?
হ্যাঁ, ইয়েস my.
আর কি আসাল?
দাদা, এই ঝুলার ভিতরে একটা প্রাইভেট কার আছে।
হ্যাঁ। দাঁড়াও। আমরা একজন ফকির মানুষ, আমরা প্রাইভেট কারটা কি করে?
ধরো, আমরা ভিক্ষা করে খাই, কিন্তু প্রাইভেট কার ছাড়া চলি না।
তাই নাকি?
Yes, my cow.
আর কি আসাল?
আর কই না, এই ঝুলার ভিতরে 3 লাখ টাকা আছে।
এটা না?
হ্যাঁ।
এইটা আমি 3 লাখ টাকা আসাল।
ধরো, আমরা ফকিরে তো মনে করেন যে মানুষ মনে করতেছেন না, ফকির আর কিন্তু 2-4 লাখ টাকা সবসময় উল্টা কুচিয়ে থাকে।
হ্যাঁ? তাই নাকি?
হ্যাঁ।
আর কিছু আসাল কি?
আরো কিছু আছে।
হ্যাঁ।
বাড়ির দলিল পত্র আছে।
এইটা না?
হ্যাঁ।
আমি দলিল পত্র নেই, এই রাস্তাতে আসতেছেন, আপনি তো সাহস কম।
পুরো সংসার এই ঝুলার ভিতরে আমার।
আচ্ছা, তাই কি করবা কোন কোনছেন?
আমার ক্ষতিপূরণ দেন লাগবে।
কারে?
আমারে।
একটা রে দেখাম না তাহলে বা।
তোমার এনে ফালাইছে কেন?
এই যে হুনো, এই বুইড়া সতীনরে দিয়ে দেও, বুইড়া সতীনরে দিয়ে।
দাদা,
ধরো, পরে।
এই যে দিগাও, এই যে তোমার মা আছে না দাদা?
কোনটা?
এই যে তোমার মাও।
কোনটা?
এই যেটা।
এটা। তোর কি চোখে একবারে ডিসপ্লে লেগেছে গা?
জীবনেও না।
হ্যাঁ?
জীবনেও না।
আমি হচ্ছি পুরুষ মানুষ, আমি নিজের বেটা ছাওয়াল পুরুষ মনে করতেছি।
বাবা।
এটা কি জানোস কি তুই?
এটা কি?
এটা আমার নিজস্ব বউ।
ও তোমার বউ?
সাত পাকি জায়গা নেই কাজে বিয়া করছি, তাও 3 মাস বসে বেরিয়েছি।
ঠিক আছে, তোমার নাকি এটা মানাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার যে চেহারা, এই চেহারা নাকি এই বাবা পাত্রী তো।
ধরো। না, এটা চেহারা আর আসাল। বোম্বাই থেকে শাহরুখ খান এসে নায়িকার নিকা, বুঝছো কি?
হ্যাঁ।
হ্যাঁ, এই বাংলাদেশে তন্ন তন্ন করে খুঁজছে, একটা নায়িকা উপায় নাই আমার বড় ছাড়া।
এই বা চেহারা?
হ্যাঁ।
উরি বাবা।
তার মধ্যে চেহারা কমাইছি।
দাদা, আরেকটা কথা কই।
কি?
এই যে তোমার মেয়ে আয়, বাবা গো,
এটা আরে তাজা কার মুখ হাত চোর জানি কোনে কার। হ্যাঁ, তুই আমার অদম শক্তি দা বিচার তা করছিস না। হ্যাঁ।
এটা কেডা?
এটা আমার ছোট বউ, আউশ করে আনছে।
উরি বাবা।
হ্যাঁ।
ইঠাও বউ, ইঠাও বউ।
হ্যাঁ।
হুমন্দির যাতে করছে কি?
কি করছে?
মাইসে পোল্ট্রি মুরগির ফারাম, হুমন্দির যাতে দেশে বোর ফারাম।
এটা পুরুষ দাবি করতেছি।
দাদা, আমার জরিমানা দেন লাগবো।
হ্যাঁ। আরে!
আমারে।
একটা টাকা জরিমানা দেব না।
দিবা না?
না।
দিবা না?
ধরো।
থানা।
বাঁচা, বাঁচা, খাচ্ছি, বাঁচা।
এই যে হুনো, তোমার যে এই যে বারবার কইতাছে ভুইরা সতীনটা দিয়া দেও।
আচ্ছা, থানা থেকে ডর করে, থানা থেকে ডর করে দাদা।
থানা থেকে ডরাও?
হ্যাঁ।
শালার পোতাই, আমার কথা একটা চৌকিদার নড়ে না। আমি বলে যাবো থানা।
আমি থানা থেকে ডরাই।
ডরাও?
হ্যাঁ।
দাদা।
কি করবো?
তাহলে জরিমানাটা দাও।
আরে নাই কে তো?
নাই?
না।
কিছুই নাই?
হ্যাঁ, ধরো, আমার তো কিচ্ছুই নাই।
তাহলে বাড়িটা দিয়ে দাও।
হ্যাঁ?
বাড়িটা দিয়ে দাও।
তোরা হলো মানুষের বাড়ি, উঠুলি থাকি।
ও তুমি উঠুলি থাকো?
হ্যাঁ।
হুমন্দি করছে কি?
হ্যাঁ।
হুমন্দি উঠুলি থাকে দুইটা গাড়ি চালায়।
ধরো, আরো দুইটা আছে, সকালকার নাস্তা খাই আনাইছি দুইটা।
তাই নাকি?
হ্যাঁ।
এটা যদি চেয়ারম্যান সাহেব হতো তাহলে না মাইনা নেন যেত।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেবের টিয়া পয়সার অভাব নাই।
ধরো, আমারও এই চেয়ারম্যান হিসেবে দাবি করে, কিন্তু একটা সালিশ আমার ডাহে না। আমি রূপসাই যাই।
রূপসাই যাও।
দুইটা জুতা বাড়ি খাইছি, গপ্প করে কয়ারি।
ফাইন বুদ্ধি। দাদা, তাহলে তোমার কিচ্ছুই নাই?
হ্যাঁ। না।
তোমার কাছে এমন জিনিস আছে আর মাইসের কাছে নাই।
এটা ঠিক, তুমি একবার কারেক্ট কারেক্ট কথা কইছো।
মাইসে চায় না, তাই পায় না।
হ্যাঁ।
তাহলে দাদা, তোমার দুইটা বউর থেকে আমার একটা বউ দিয়ে দাও।
হ্যাঁ। ধরো, আমি ওই বৃদ্ধর খাতায় নাম দমকা না।
থানা!
দাদা।
ছোট বউটা দিয়ে দাও গা।
আর কাছে এটা হনি। আচ্ছা, শোনা কথা তুমি।
তুমি বড়ডারে দিয়ে দাও, বড়ডার নগে ছাগল ছাগল গন্ধ করে না।
হ্যাঁ, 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 তিনটা রাইতে ছিলাম গো, খামটি দিয়ে আসছিলাম, কিন্তু ঘুম তো সহ্য করায় না। দাদা!
হ্যাঁ, দাদা।
আপনার এমন জিনিস চাইছেন।
হ্যাঁ।
আসলে তো আমার মন ভালো।
আপনার মন ভালো, এটা ঠিক।
ঠিক আছে না?
এটা ঠিক।
কিন্তু এমন জিনিস আছে তোমার না করা হয় না।
না।
তাই না?
দেন গে।
কিন্তু নিয়ম আছে।
হ্যাঁ।
আমাকে এলাকায় বিয়ে করবার হলে চোখ বন্ধ না রাখবো।
চোখ বুঞ্জা?
হ্যাঁ।
আমরা যদি কোন দাদা চোখ একটা গাওদা ফোদা করে ছুঁয়ে নই আপনি।
ধরো, ওরা একবার ডিসপ্লে যাবো গা। আপনি চোখ বন্ধ, আমি পাত্রী নিয়ে যেতেছি।
আচ্ছা দাদা।
আপনি খুশি হবেন, নিজের গপ্প করে কহাবেন।
দেন তাহলে।
হ্যাঁ, চোখ বন্ধ। শোনা হ, তুমি তো ঠিক পাই না, আমি জানি, বুঝছো কি? তুমি নিচে খাম দিতে তোর থেকো।
দাদা, পাত্রী আইছে তাহলে?
হ্যাঁ।
চোখ খুলবো?
খোলা। আই কার ফাজিল খান? আমার নাম আছে না? হ্যাঁ, ফাইজলামের সীমা আছে।
নাম কি?
আমার নাম হচ্ছে বেদব।
বেদব?
হ্যাঁ।
এই বেদব, এদিকে আসো।
হ্যাঁ, ডাকছেন।
তুই যেনে খাড়াইছাস, 2 দিন পর তো তুই প্রেগনেন্ট হবি বেটা।
ধরো, একবার চেষ্টা করতে হয়। হ্যাঁ, যা।
চালু করে কি দিবি?
হ্যাঁ, চোখ বন্ধ। না, না।
দাও, চালু করো।
হ্যাঁ, হ্যাঁ, সেইরকম। থাকো, কয়টা দিন সুখে সংসার করা হবা। তাহলে আমরা বড় বড় আগলা বড়ানি করে।
বাবা।
ও বাবা রে। তোমার আমি এবার লেল
এটা কি চেহারা গো?
এবার এটা
তোমার এই চেহারা কোনে রাখো? তুমি এই চেহারা কেড়ে ধোয়াই বের করছো? কুত্তায় চাড়ন দেবো।
দাদা, বিয়া পরে হারানে ওখানে তাদর করতেছে। প্রশংসা হচ্ছে রে। পাগল।
আমি ফাজিল বেটি জানি কোন লেখা।
কারে ফাজিল খান? হ্যাঁ, নাম নাই? হ্যাঁ, হ্যাঁ, নাম হচ্ছে ডিসকোবা।
নাম কি? ডিসকোবা?
হ্যাঁ।
এর লেগে তৈরি দিল।
হ্যাঁ। হ্যাঁ।
ফাজিল চেহারা নিয়ে আমার এই বলেছে। দাদা।
হ্যাঁ। ঠিক নাই?
ঠিক আছে। আমি না, বউ চেক করে নিব।
হ্যাঁ। তার মানে?
লাইন করাও।
এই! সেনাপক্ষিতে লোক নেবো আজকে। তাহলে? লাইনে খাড়াও।
সেনাপক্ষী না, সেনাবাহিনী।
ওই তো, জিবলা করে না তো, প্রেশার থাকে না।
Come on, baby, treat.
ও, শিট, নরম হয়ে গেলাম। হ্যাঁ। হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ। হ্যাঁ?
হ্যালো।
হ্যাঁ।
Come on, baby.
যাও, শোনা, একটু যাও।
হ্যালো।
ঠিক পকড়, আমি জানি। হ্যাঁ।
ফাইন গাড়ি।
ফাইন, মুড়ি বাজন যায়।
Come on, baby, treat.
100% ঠিক আমি জানি।
না।
হ্যাঁ।
ওরে, ওরে বাড়ি দিলাম দাদা।
হ্যাঁ।
তুমি যে গোবরের মধ্যে লাখ ঠেকাইলাম।
তোরে যে কইলাম তুই লাইনে খাড়স না, খাচ্ছি নি। আমার মান সম্মান থাকবো না।
নেক্সট।
তো মান থেকে লোক হ্যাঁ।
দাদা। নেক্সট।
হ্যাঁ। দাদা, একটা কথা কই। একটা জিনিস আছে, বুঝছেন কি?
হ্যাঁ।
এটা নাই নিলেন।
দাও, দাও।
আমরা হাতে পায়ে ধরে কই নাই নিলেন।
দিবা না?
না।
থানা।
না, দাদা, দিব, দিব, দিব। আরে শোনো।
থানা, থানা দেখে ধর।
আমি যে কিবা করে বিছনায় থাকবো, বিছনা করে ফাট ফাট করবো।
বিছনায় মুতো তুমি।
একটু কামড়ে দিতে থাক, ঠিক না? হ্যালো, আরে সোনা রে। বাবা, বাবা রে। ও বাবা।
দাদা, এটা কেমন লাগা আছে না দিতে দিমু?
চলো, আগে বাতে বুটে উঠে গোড়াইটা যাবে, হলে তো মারি নাই কোনদিন।
এটা না দিতে দেন যাবো না। এটা না দিতে দেন, ডিসপ্লে যাবো গা।
বাবা রে। বাবা, সাপরে বাবা, বাবা, এই যে, বাবা, বাবা, বাবা।
দাদা, তুমি ফেল।
ঠিক আছে।
টিপছে দাদা।
হ্যাঁ?
টিপছে।
ঠিক আছে। হাতে তুলে দেন একবার।
হাতে তুলে দাও।
কাছে নেই। আমি সব হয়ে গেলাম গা।
এই যে, তোমার তো বিয়া করলাম।
হ্যাঁ।
না।
হ্যালো।
শোনো।